আগত জনগণ এবং মুরব্বীরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি স্মরণ করছি আজকে ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। এই ভাষা আন্দোলন যারা শহীদ হয়েছেন, সালাম, বরকত, রফিক সহ অন্যান্য যারা শহীদ হয়েছেন সবাইকে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার নির্বাচনী তিন থানার ব্যতিক্রম নির্বাচন হয়েছে এবং এই এলাকার আপাময় জনগণ বিরাট স্বপ্ন নিয়ে আমাকে ভোট দিছে। আর এই স্বপ্ন পূরণ করতে হলে আমাকে এখন বাধাবাধি বাদ দিয়া আমাকে এই পাঁচ বছর শুধু উন্নয়নই করতে হবে। আমি কোনো শত্রুতা, আমি কোনো রাজনৈতিক প্রতিহিংসা যেতে চাই না। আমার অনেক নেতাকর্মী রাজনীতির কারণে আহত হয়েছেন, অনেকের ক্ষতি হয়েছে, অনেকের অনেক কিছু হয়েছে। আমি তাদের কাছে বলবো যে আমার থেকে ক্ষতি কারো বেশি হয় নাই, আমার থেকে পরিশ্রম কেউ করেন নাই। আমি যদি সদরপুরের জনগণের পক্ষ, জনগণের দিকে তাকাইয়া সকল কিছু মেনে নিতে পারি, তাহলে আমার জনগণকে আমি বলবো যে সদরপুরের আগামী দিনের ভবিষ্যতের জন্য, যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে অনুরোধ করব সদরপুরের আগামী দিনের ভবিষ্যতের জন্য, আমাদের লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন পূরণ করার জন্য আমাকে আপনারা সমর্থন করেন। আমি কাজী শফিকুর রহমানকে গ্রহণ করে নিয়েছি, মেনে নিয়েছি এবং আগামী নির্বাচনে উপজেলা চেয়ারম্যান নির্বাচনে আমি তাকে সমর্থন করেছি। কারণ আমি আর বাদাবাদি চাই না। আমি চাই সদরপুর দীর্ঘদিন অবহেলিত ছিল, বিগত পাঁচ বছরে আমি আমার শ্রম দেওয়া যতটুকু করছি, আমার আরো অনেক স্বপ্ন আছে, আরো অনেক উন্নয়ন করার জায়গা আছে, আরো অনেক মানুষের চাহিদা আছে, সেগুলো মেটাইতে হলে অবশ্যই আমাকে ভালো শক্তিগুলাকে এক জায়গায় আনতে হবে। তার মানে এই না যে সদরপুর মহিলা কলেজের মরহুম সালেহা মোশাররফ এবং মরহুম অ্যাডভোকেট মোশাররফ সাহেবের কে সম্মান দেখাইয়া, ইজ্জত দেখাইয়া আমি তার ছেলেকে সভাপতির পদ ছেড়ে দিয়েছিলাম, সেই জায়গাতে সেই জায়গাতে এক কোটি আঠাইশ লক্ষ টাকা শিক্ষক নিয়োগের দুর্নীতি করা লিপু সাহেব যেই দুর্নীতি করতেন, সেই দুর্নীতির মতন স্বপ্ন যদি অন্য কারো থাকে আমার সাথে, দুর্নীতির স্বপ্ন নিয়ে আমার কাছ থেকে চলে যান, আমি কিন্তু দুর্নীতিকে প্রশ্রয় দেব না। সেটাই আপনারা জানেন, আমি মোশাররফ সাহেবকে সম্মান দেখাইয়া আমি তার ছেলেকে আমার নিজের চেয়ারটা দিছিলাম মহিলা কলেজের, সেখানে ঢুকাই সে এক কোটি আঠাইশ লক্ষ টাকা বাণিজ্য করছে এবং সেদিন থেকেই তার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছে। কারণ আমি কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দিব না। আগামী দিনে ছোট ছোট নিজেদের সমস্যা, ছোট ছোট রাজনৈতিক কারণ, ছোট ছোট সমস্যার জন্য আপাময় সদরপুরের বৃহৎ জনগোষ্ঠীকে ক্ষতিগ্রস্ত কইরেন না।
আপনারা যারা আমার নেতাকর্মী আছেন, যারা আমার নির্বাচন করছেন, তাদের মনে থাকতে পারে যে আপনি উপজেলা চেয়ারম্যান শফিক কাজী সাহেবকে সমর্থন করলেন, আমাদের কি হবে? আমি তো এখনো মরে যাইনি, আমি আপনাদের জন্য আছি, আপনাদের কারো কাছে যাওয়া লাগবে না, আপনাদের জন্য আমিই যথেষ্ট। কিন্তু আমাকে মন খুলে কাজ করতে দেন। আমার অনেক স্বপ্ন পূরণ করতে হবে সদরপুরের। আজকে দেখেন ভাঙ্গায় ভাঙ্গায় মানুষ পরিবর্তনের জন্য আমাকে ভোট দিচ্ছে। আমার জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদের প্রাক্তন উপজেলার চেয়ারম্যান শাহাদাত ভাই করছেন, কিন্তু সে আমাকে কিন্তু সেই কাজটা দিতে পারে নাই। তাকে দিয়ে মানুষের সেই কাজটা মানুষ আশা করতে পারে নাই। আগামী দিনে উপজেলা পরিষদের দায়িত্ব কিন্তু সে দিতে পারে নাই। আমি কিন্তু পরিবর্তন করে আনছি। আমি এমন একজন ভদ্রলোককে নমিনেশন দিছি যার নামে একটা দাগ নাই, যার কোনো দুর্নীতির সায় নাই। সে যদি পাঁচ বছর চালাতে না পারেন, জনগণ এবং কর্মীরা তাকেও পরিবর্তন করবেন। আমি যদি না পারি, আমাকেও পরিবর্তন করতে হবে। পরিবর্তন থাকতেই হবে। যদি পরিবর্তন না থাকে, রাজনীতিতে যদি চ্যালেঞ্জ না থাকে, রাজনীতিতে যদি চ্যালেঞ্জ না থাকে, তাহলে তো জনগণ উপকৃত হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের এই সমিতি আমাদের ভালো কাজগুলাই থাকবেন। আমি ব্যক্তিগতভাবে আপনাদের হাতের তৈরি সংসদ সদস্য, আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকল ভালো কাজের সাথে আমি আপনাদের সাথে থাকব। আর সমিতি মানে শুধু পিকনিক না, প্রথমে গেল পিকনিকের ডেট দেন। কে সমিতি মানে পিকনিক, সমিতি মানে ইফতার, এটা না। সমিতি মানে এই সমিতির মাধ্যমে যে গুণীজন বিশিষ্ট ব্যক্তিরা আছেন, সবাই মিলা একজন ব্যক্তিও যদি বিপদে পড়ে তার উপরে আমরা সবাই একসাথে ঝাঁপায় পড়ব। সমিতি পিকনিক চাইছেন, অবশ্যই পিকনিক হবে। সেই পিকনিকটা আমরা উপজেলা নির্বাচনের পরেই করি, একসাথে দুই কাজ করি, তাই না? আর পিকনিকের আগে আমাদের আরো অনেক কাজ আছে। আমি একটা কথা বলবো ভাই, কেউ কাউরে গোলায় দিয়া ভোট পাওয়া দেওয়া যায় না, নিজস্ব যোগ্যতা থাকতে হয়। সবাই সবাইকে নিজেকে এত দুর্বল মনে করেন কেন যে উনি আসছে আমার মনে হয় দিন পুড়ে গেছে? আমি তো আমাকে দুর্বল মনে করি না। আমি কষ্ট করছি, শ্রম দিচ্ছি, দল বল নির্বিশেষে কাজ করছি, উন্নয়ন করছি, জনগণ সেটার রেজাল্ট আমাকে দিচ্ছে। আপনারাও কাজ করেন, জনগণের সেবা করেন, মানুষের কাছে যান, মানুষকে ভালোবাসেন, মানুষের কাছে যান। অবশ্যই আপনার স্থান জনগণ তৈরি করবে, আপনার স্থান নিক্সন চৌধুরী তৈরি করতে পারবে না। যার যার স্থান জনগণ তৈরি করতে হবে, তাদের ভালোবাসা নেন, তাদের কাছে নেন। আপনি তাদের কাছে যোগ্য হলেই আমার কাছে যোগ্য। আমি এখন শফিক কাজী সাহেবকে বাদ দিয়া তাকে চ্যালেঞ্জ করে আরেকজনকে দিব, আমার লোকও হইতে পারে, সেও হইতে পারে, জনগণ ভোট দিতে পারে। আবার আমি পাঁচ বছর চ্যালেঞ্জ করব, ভাই আমার কাজ কি খালি চ্যালেঞ্জ করা নাকি?
আর আমার কাজ তো জনগণ আমারে চ্যালেঞ্জ করার জন্য ভোট দেয় নাই, জনগণ ভোট দিতে তাদের আগামী দিনে আরো উন্নয়ন করার জন্য, আরো সেবা করার জন্য, আরো তাদের পাশে কাজের জন্য। এক মেম্বার সাহেব আমারে বলে, দাদা আপনি তো আমাকে ভোটটা কঠিন করে আলাইলেন। আমি কে? কয় আপনি তো জড়ায় ধরেন, আপনি তো মানুষের খুব ভালোবাসেন। তাই আমি কই কি এখন আপনাদের কি করতে হবে, পায়ে ধরতে হবে। তো এই জায়গাটা আইনাটাও একটা উন্নয়ন। হাত মিলে টিস্যু দিয়া মইসা এসি গাড়িতে পুলিশের বাঁশি বাজায় দিয়া দৌড়াদৌড়ি করা কিন্তু জনগণের সংসদ সদস্যের কাজ না। অনেক কাজ আছে, সবাই মিলা করি, সবাই মিলা করি আসেন। আপনি একটা শক্তি, আমি একটা শক্তি। যদি শফিক কাজী সাহেব মঞ্চে কাউরে গাইলে থাকে তাহলে সব থেকে বেশি আমারে গাইলে, আর আমি যদি গাইলে থাকি তো সবচেয়ে বেশি ওনারে গাইলে। তো ওনারা আমার কথাটা বুঝছেন? যোগ্যতায় তার চেয়ার আইনা দেবে। নিক্সন চৌধুরী যোগ্যতার বাইরে কাউকে কোনো সমর্থন করবে না। আমার কথা হলো, আর একজন ক্যান্ডিডেট দাঁড়াইছে ইলেকশনের দিন রাত্রেবেলা, যেদিন আপনারা আমাকে বিজয় করছেন সেদিন রাত্রেবেলা প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতা এবং আমার রেজাল্ট ডিক্লেয়ারের পর আমি হাত জোর করে মাপ চাইছি যে আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না, কারো ঘর বাড়িতে আঘাত করবেন না, কাউকে মারবেন না, কারো শত্রুতা করে যদি কারো আমাদের সাথে কারো সমস্যা থাকে, আরো পাঁচ বছর আছে, রাজনৈতিকভাবে আইনগতভাবে আমরা এটা মোকাবেলা করবো, কিন্তু কারো গায়ে হাত দেবেন না। হ্যাঁ, কিন্তু মানাইর ইউনিয়নের এক নেতা যে আজকে উপজেলা চেয়ারম্যান ক্যান্ডিডেট হয়েছেন, লাভ দিয়া যে আর এক বাড়ির ঘর বার করে ফেলাইছে। কেন? তাকে নিক্সন চৌধুরী বলছে যে আপনি মানুষের ঘরে হাত দেন, যেদিন আমি ডিক্লেয়ার হয়েছি সেদিন আমি যারা আমাকে ভোট দেয় নাই তাদেরও এমপি আমি, তাদেরও জানমাল রক্ষার দায়িত্ব আমার, তাদেরও জানমাল রক্ষার দায়িত্ব আমার। তাহলে কেন আপনি রাতের ভোরবেলা আমি ঘুম থেকে ওঠার আগে মানুষের ঘরে হাত দিলেন? এইটা এই এই দায়িত্ব বা এই হুকুম আপনাকে কে দিয়েছে আমি জানি না। আমি রাতের বেলা বিশ দিন আমি ঘুমাই নাই, আমি রেজাল্টের দিন রাতের বেলা ঘুমাইছি, সকালে নয়টায় ওঠার পর শুনি মানায় রে ঘর বাড়িতে আগুন দিচ্ছে, কোপাইছে। কেন? কার সাহসে? যে আজকে ঘর বাড়ি কোপানোর জন্য ইন্ধন দিতে পারে, নেতাকর্মীদের উস্কাই দিতে পারে, কালকে উপজেলা চেয়ারম্যান হয়তো ভাই ঘর বাড়ি থাকবো না। তো সেই সব লোককে আমি সমর্থন করবো কিভাবে? আমার পক্ষে ওই রাজনীতি করা, আমি সারা বাংলাদেশে কেমন রাজনীতি হয় আমি জানি না, তবে আমার তিন উপজেলায় সকল দল এক জায়গায় বসে ভাত খাবে, এটাই রাজনীতি।
আমার এলাকায় রাস্তা হবে, বিএনপির নেতার বাড়ি আছে, রাস্তা হবে না, এরকম রাজনীতি আমি করতে চাই না। আমি বঙ্গবন্ধুর আদর্শ বিশ্বাস করি, বঙ্গবন্ধুর রক্ত আমার শরীরে প্রবাহিত হচ্ছে, তবে নতুন ধারার রাজনীতি আনতে হবে। রাজনীতি মানি না যে তুমি আমার দল করো ওই বাড়িতে ভাত খাইতে পারবে না, এই রাজনীতি আমি করি না। আমি রাজনীতি করব আমার তিন এলাকার জনগণের জন্য, সে যেই দলেরই হোক, তার বিপদে আমি আগায় আসবো। দেখা হবে ভোটে, দেখা হবে মঞ্চে, পারিবারিক সম্পর্কের মধ্যে কোনো রাজনীতি আনা যাবে না। তাই যে অনেকে আমাকে ভুল বুঝেন, একবার চিন্তা করে দেখেন যে সদরপুর উপজেলায় যদি পাঁচ বছর স্বপ্নের সদরপুর তৈরি করতে হয়, মানুষের স্বপ্ন পূরণ করতে হয়, আমি মনে করি আমার দীর্ঘ ছাত্র রাজনীতি, আমার বাবা এমপি ছিলেন, আমার ভাই ছয়বার এমপি এবং আমার পরিবারের বারো জন এমপি, আমার রাজনৈতিক অভিজ্ঞতায় মনে করি যে সদরপুরকে যদি সাজাতে হয়, সদরপুরকে যদি সবাইকে একত্রিত করে মানুষের আশা পূরণ করতে হয়, মানুষের স্বপ্ন, যে স্বপ্ন আমাকে ভোট দিতে স্বপ্নটাকে বাস্তবায়ন করা যায়, তাহলে শফিক কাজীর থেকে বড় ভালো ক্যান্ডিডেট আমি দেখি না। যেই উপজেলায় সে চেয়ারম্যান ছিলেন সেই উপজেলার উপদেষ্টা আমি। সে আগে এক বক্তব্যে বলতেন যে সংসদ সদস্য যদি তার বিপক্ষে হয় তাহলে উপজেলা চেয়ারম্যান কাজ করতে পারে না। আমি বক্তৃতায় অনেক কথা বলছি, কিন্তু আমি বক্তৃতায় বলছি দেখা আমি অনেক মান সম্মানালার লোক, আমার জনগণের ক্ষতি হয়ে যাক, আমার জনগণ যে স্বপ্ন দেখেছে স্বপ্ন অত অত দেমাগি এবং অত বড় নেতা আমি না। আমার নামের আগে প্রেসিডিয়াম প্রসিডিয়াম নাই। আমি কাজ করব, আমার যদি কাজ ভালো হয় জনগণ আমাকে মূল্যায়ন করবে যে এবার এইবার করছে। আমি শফিক কাজী সাহেবকে বলবো, আপনি অন্য ধারার রাজনীতি করছেন, আমার যারা নেতৃবৃন্দ আছে, আপনি যারা আছেন, যারা আপনাদের কাজ করছেন, আমি মনে করি আমার নেতাকর্মী আমার দিকে তাকাইয়া তাদের কষ্ট দুঃখ ভুইলা আপনার সাথে ইলেকশনে নামবে, আপনিও তাদের সম্মানটা ওই জায়গায় রাখবেন। আপনিও তাদের, আপনিও রাজনীতি করেন সদরপুরের মানুষের ভালোবাসার জন্য, সদরপুরের মানুষের উন্নয়নের জন্য, সদরপুরের মানুষের আগামী দিনের ভবিষ্যতের জন্য।
তৃণমূল পর্যায় থেকে শুরু করে রাজনীতি করতো।
হ্যাঁ, তাই আমি মনে করি যে আগামী দিনে আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য মানুষকে ভালোবাসা, মানুষকে সেবা দেওয়া, মানুষের উন্নয়ন করা। এই জায়গা যদি আমাদের ঠিক থাকে ইনশাল্লাহ আমরা করতে পারবো। কাজী জাফরুল্লাহ সাহেব, ওনার নাম আমি আসলে ভাবছিলাম নিমু না, কিন্তু না নিয়ে আমি পারি না, কেমনে যেন তুলায়। উনি প্রথমবার পরাজিত হয়েছেন, ওনার শিক্ষা হয় নাই। দ্বিতীয়বার পরাজিত হয়েছেন, ওনার শিক্ষা হয় নাই। উনি তিন থানায় তিনজনকে উপজেলায় ক্যান্ডিডেট নৌকা দিচ্ছেন। এই নৌকা ওনার শেষ দেওয়া আর এই নৌকায় ওনার শেষ পাওয়া। তিনটা লোক সে নমিনেশন দিচ্ছেন যাদের সমাজের সব থেকে কলঙ্কিত তিনটা লোককে সে নমিনেশন দিচ্ছেন।
আর এরাই উপজেলা হইলে আমি তো আগামী মাসে সদরপুর উপজেলায় নতুন একটা ভবন তৈরি করার জন্য যাচ্ছি ইঞ্জিনিয়ার নিয়ে। আর এই সদরপুরে যদি লিপু উপজেলা চেয়ারম্যান হয়, পুরান যে উপজেলা আছে সেটার ইটাও বিক্রি করে দিব। তাই আগামী দিনে রাজনীতির মূল উদ্দেশ্য হবে জনগণের সেবা করা, মানুষের উন্নয়ন করা। আমি আবারও বলতেছি যে আমি মানুষের আশার বিপক্ষে যাব না। এমপি হওয়ার জন্য আমার অত তেল পড়ে নাই। আমি যদি এমপি না হই তাও একশো এমপি সম্মান এই বাংলাদেশে আমি পাই। তাই এমপি বড় জিনিস না, যা বিগত দিনে হয় নাই, মানুষের স্বপ্ন, এটা সুযোগ। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার গঠন করতে আমরা এই পাঁচ বছরে সদরপুরে কিভাবে সাজাবো, সদরপুরের দুঃখী মানুষের মুখে কিভাবে হাসি ফুটাবো, সদরপুরের আমাদের আমাদের বাপ চাচারা যারা, যাদের মনের স্বপ্ন আছে সেই স্বপ্ন পূরণ করব, মাদক মুক্ত করব, সদরপুরকে সারা বাংলাদেশের মধ্যে আমার এই তিন থানাকে আমি উন্নয়নের মডেল উপজেলা করব। এটাই আমার টার্গেট। আমার আর কোনো আর কোনো চাই। আপনারা যারা আমাকে ভালোবাসেন, যদি আসলেই আমার হৃদয় দিয়া ভালোবাসেন, কি পাইলেন আর কি পাইলেন না এটা চিন্তা না কইরা আপনারা আগামী উপজেলায় আমার হাতকে সদরপুর উপজেলায় শক্তিশালী করার জন্য আপনারা শফিক কাজী সাহেবকে ভোট দিবেন। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, যারা আমার নির্বাচন করছেন, কে দেখুক আর না দেখুক, আমি জীবিত থাকতে, আমার শেষ নিঃশ্বাস থাকতে আপনাদের সকল দায় দায়িত্ব আমি নিজে দিয়ে দেবো, কাউকে দিয়ে আমি করাবো না। কিন্তু আমি একটা সুন্দর জিনিস, সে মহত্বের কাজ করছেন, সে একজন আওয়ামী লীগের আওয়ামী লীগের সেক্রেটারি একটা উপজেলার, সে রানিং উপজেলার চেয়ারম্যান, কোনো মাধ্যম ছাড়া, কোনো ডাক ছাড়া, সে মহত্বের উদ্দেশ্যে সে বড় মন কইরা সে আমার কাছে আইসা বলছেন যে আমি বিগত দিনে যেটা করছি, ভুল নেতৃত্ব করছি, আপনাকে ভুলভাবে গালাগালি করছি, তার প্রেসারে গালাগালি করছি, দলের চাপে আমি অনেক কিছু করছি, আমার ভুল হয়েছে, আপনি আমাকে গ্রহণ করেন। একজন উপজেলা চেয়ারম্যান যখন নিজে পায়ে যাইয়া একজন এমপির কাছে তার ভুলটা স্বীকার করে, আর সেই এমপি যদি তাকে দুর্বল ভাইবা শক্তি প্রয়োগ করে, এটা আমাদের ইসলামেও মানা আছে। তাই সে আমার কাছে আসছেন, আমি তার সম্মান রাখছি। আমি কি কোনো ভুল করছি? হাতটা তুলে দেখান না কেন? যদি আমি ভুল না করে দেখি, আমাকে কাজ করার সুযোগ দেন, আমাকে কাজ করার সুযোগ দেন। আমার চেয়ারটা চিরস্থায়ী না, ওনার চেয়ারটা চিরস্থায়ী না, আমাদের কারো চেয়ার চিরস্থায়ী না। যদি আমরা ভুল করি, ভোটের মাধ্যমে আমাদেরও পরিবর্তন হবে।
তাই আপনাদের এই সমিতির সকল কার্যক্রমে আমি আছি। আপনারা আমার কেষ্টপুরে অনেক মারামারি হয়, অনেক রক্ত ঝরে। আমি চাই আমার এই আগামী পাঁচ বছরের সময় কেষ্টপুরে আর যেন কোনো মার কোল খালি না হয়, আর যেন বিভেদ না হয়। তাই নয় ইউনিয়নের সকলের কাছে আমার দাবি, আপনারা যে যেখান থেকে পারেন আপনারা দায়িত্ব দিচ্ছেন আমাকে দায়িত্ব পালন করার জন্য সকলের জায়গা থেকে আপনারা শফিক কাজী সাহেবকে ভোট দেন। আর কয়দিন আছে যারা আমার যারা আমার বিদ্রোহী লোকরা রাগ হয়ে আছেন নেতারা, তাদেরকেও আমি বুঝাইয়া একই জায়গায় আনবো এবং আমি যে ভোট পাইছি তার থেকে বেশি ভোট দিয়ে আমার সিদ্ধান্তকে আপনারা জয়যুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ। এই সমিতির শুভকামনা করি এবং আমি বলবো যে আপনারা মহৎ একটা কাজ করছেন। আমি আপনাদের সব সময় আপনাদের সাথে আছি এবং ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন জনগণ আপনাদের সাথে আছে। সবার কাছে ধন্যবাদ। যারা মনে মনে খিদায় আমারে গালাগালি করতেছেন তাদের কাছেও ক্ষমা চাচ্ছি, আমারও খিদা লাগছে। সবাইকে ধন্যবাদ।